আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার আটাত্তরতম উপজেলা ময়মনসিংহের ভালুকায়। তো চলেন শুরু করি।
ভালুকাকে বলা হয় ময়মনসিংহের প্রবেশদ্বার। উনিশশো সতেরো সালে গফরগাঁও থেকে আলাদা হয়ে গঠিত হয় ভালুকা থানা, যেটি বাংলাদেশের প্রথম মডেল থানা। এটি বাংলাদেশের অন্যতম বিসিক শিল্পনগরী। ব্রিটিশ শাসনামলে যখন এদেশে নীল চাষ শুরু হয় তখন বিভিন্ন জায়গায় নীলকুঠি স্থাপিত হয়। কুঠিতে থাকা নীলকররা শিকারে বের হলে তারা প্রায়ই বনজঙ্গলে বাঘ ভাল্লুকের দেখা পেতেন। এই অঞ্চলটি নীলকরদের কাছে তখন ভল্লুকের এলাকা বা সংক্ষেপে ভল্লুকা নামে পরিচিতি পায়। পরবর্তীতে এই ভল্লুকা থেকেই ভালুকা উপজেলার নামকরণ হয়। আজকের ভিডিওতে দেখব এরকমই একটি বনাঞ্চল আর দুইটি প্রাচীন মসজিদ। সবশেষ ভালুকার মিষ্টি তো থাকবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা থেকে ভালুকায় আসা পানির চেয়েও সহজ। ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠে সরাসরি নামতে পারবেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ভালুকা উপজেলায়। বাস থেকে নেমে রাস্তা পার হয়ে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসলাম দক্ষিণ রাংচাপাড়া। এখন যাচ্ছি একটি প্রাচীন মসজিদ দেখতে।
রাস্তায় গাড়ি নেই বলে হাঁটতে একটু কষ্ট হলেও এই রাস্তাটার পাশের যে ন্যাচারাল এনভায়রনমেন্ট, এটা আসলে দেখার পরে বা এটা ফিল করার পরে আসলে আপনি এই হাঁটার কষ্টটা ভুলে যাবেন। নামলাম ঢাকা থেকে এসে সরাসরি বাসে, আর এরপরেই হচ্ছে জাস্ট দশ মিনিট পরেই ঢুকে গেলাম একেবারে হচ্ছে গ্রামীণ একটা পরিবেশে। খুবই ভালো লাগতেছে। সো প্রথম যদি ঢাকা থেকে সরাসরি এখানে চলে আসেন, আমার মনে হয় এই রাস্তাটা দিয়ে আসতে আপনার কাছে খুব ভালো লাগবে। চলে আসলাম এই মসজিদটির সামনে। আমার পিছনেই হচ্ছে নিশাইগঞ্জ মসজিদ।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির বয়স প্রায় একশো সাত বছর। নিশাই সরকার নামে একজন তহসিলদার মসজিদটি নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন ভাওয়াল জমিদারদের একজন খাজনা আদায়কারী বা তহসিলদার।
তখনকার সময়ে ইট পাওয়া যেত না বলে তিনি একটি ইটভাটা নির্মাণ করে সেখানকার ইট দিয়ে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আর তার নামেই এই এলাকাটিরও নামকরণ হয় নিশাইগঞ্জ।
বানাইছে আমাদের নিশাই সরকার। এখন তার নামে নামে এই গ্রাম হইছে এবং কি তার অনেক অর্থ সম্পদ রয়ে গেছে। সে একজন জমিদার ছিল, ওই জমিদার বা তার নামে আমাদের নিশাইগঞ্জের গ্রাম হইছে, ঠিক আছে। সে ইট খোলা বানায়া নিজে এই মসজিদটা করছে। মসজিদটার বয়স হচ্ছে একশো ষাট বছর।
মসজিদটির প্রধান কক্ষের বাইরে একটি বারান্দাও ছিল, তবে বারান্দার উপরে কোনো গম্বুজ নেই। মসজিদটি যে বয়সের ভারে জরাজীর্ণ, সেটি ভেতরের মেহরাব এবং গম্বুজগুলো দেখলেই স্পষ্ট হয়। মসজিদে প্রধান প্রবেশপথ পূর্ব দিকে হলেও উত্তর ও দক্ষিণের জানালা ভেঙে বর্তমানে প্রবেশপথ করা হয়েছে।
মসজিদের সামনেই হচ্ছে এই আমার পিছনের এই পুকুরটি, আর এই পুকুরেই পাড়েই ছিল একটি সুন্দর বসার আসলে ঘাটলা।
এবং কি এই যে ঘাটটা দেখতেছেন, এই ঘাটটা লোকজন বসতো, এই ঘাটটা আরো সুন্দর আছেন এবং দুই সাইডে খুঁড়ি উড়াইলাছেন, দেখার মতো সুন্দর করছেন আর না। কিন্তু এখন তো সে নাই, সে চলে গেছে দুনিয়াতে।
সুন্দর এই পুরাতন মসজিদটি দেখা শেষ করে এখন আমি এই নিশাইগঞ্জ থেকে যাচ্ছি আমার ভালুকা উপজেলার পরবর্তী গন্তব্যের দিকে।
নিশাইগঞ্জ থেকে প্রথমে চলে আসলাম ভালুকা স্ট্যান্ডে, এরপর অটোতে ভরাডোবা বাস স্ট্যান্ড। আরেকবার অটো চেঞ্জ করে উঠব টাঙ্গাইলের সাগরদিঘির সিএনজিতে, কারণ আমি এখন যে জায়গায় যাব সেটা ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের বর্ডারের একটা জায়গা। সিএনজি থেকে নামবো উথুরা, এরপর আরেকটা অটোতে করে গ্রামীণ মেঠোপথ পাড়ি দিয়ে চলে আসলাম আমার গন্তব্যে। আর আসার রাস্তাটাও বেশ চমৎকার, তবে সবসময় এখানে গাড়ি পাওয়া যায় না, কারণ জায়গাটা মেইন রোড থেকে অনেকখানি ভিতরে। এখানে একটা কুমিরের খামার আছে, যেটা দেখার জন্যই এত দূর পথ পাড়ি দিয়ে আসতে হলো। গেটের সামনে তাদের গাড়ি পার্কিংও আছে। দেরি না করে দেড়শো টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। তবে দেড়শো টাকা আমার কাছে মনে হয়েছে অনেক, এটা এমন আহামরি কিছু না যে দেড়শো টাকার টিকিট হবে।
নিশাইগঞ্জের মসজিদ দেখে চলে আসলাম ভালুকার উথুরায়, আর এখানেই হচ্ছে বাংলাদেশের প্রথম এবং বেসরকারি কুমিরের ফার্ম বা খামার।
দুই হাজার চার সালে ভালুকার উথুরায় প্রায় পনেরো একর জায়গার ওপর গড়ে তোলা হয় দেশের প্রথম বাণিজ্যিক কুমিরের খামার রেপটাইলস ফার্ম। খামারের স্বপ্নদ্রষ্টা ছিলেন মুশতাক আহমেদ, আর ছত্রিশ শতাংশ মালিকানা নিয়ে সঙ্গে ছিলেন মেজবাহুল হক। এটি বাংলাদেশের প্রথম বেসরকারিভাবে প্রতিষ্ঠিত কুমিরের খামার। উথুরার গ্রামের ভেতরে পুকুর খনন করে গড়ে তোলা হয় খামারটি। পরে মালয়েশিয়া থেকে পঁচাত্তরটি বড় কুমির সংগ্রহ করে ছাড়া হয় ওইসব পুকুরে।
এখানে হচ্ছে অনেকগুলো এরকম বাউন্ডারি দিয়ে হচ্ছে কুমিরের চাষ করা হয়। অনেকগুলো এরকম জায়গা আছে, এর মধ্যে হচ্ছে আমার পিছনে যেটা, এটার মধ্যে মনে হয় কুমিরের সংখ্যা অনেক বেশি। এটা হচ্ছে সবচেয়ে বড়, আর এখানকার কুমিরের সাইজগুলো বিশাল বিশাল।
প্রথম দিকে খামারটির জনপ্রিয়তা বেশ ভালোই ছিল, কিন্তু দুই হাজার বারো সালে মেজবাহুল হক যখন খামারের শেয়ার ছেড়ে দেন তখন মালিকানায় আসে পিকে হালদার। আর এর পরের ঘটনা তো মোটামুটি সবারই জানা। মাঝখানে খুব বাজে অবস্থা থাকলেও খামারটি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। বর্তমানে এখানে পর্যটন কেন্দ্র করা হয়েছে, আর এখান থেকে প্রাপ্ত অর্থ খামারের কুমিরের পরিচর্যায় খরচ হয়। প্রতি বছর এখান থেকে কুমিরের চামড়া রপ্তানি করা হয়। তবে অন্যান্য যে বাই প্রোডাক্টগুলো সেগুলো রপ্তানির অনুমতি না থাকায় উপার্জন করা যাচ্ছে না।
এখানে যদি আপনি আসেন, ক্যাফেটেরিয়া, মসজিদ, ওয়াশরুম, তারপর হচ্ছে মোটামুটি ছোটোখাটো দু একটা পুকুর আছে, খুব সুন্দর ভালো একটা সময় কাটানো যায়। তো আশপাশ থেকে কিন্তু দেখলাম যে অনেকে এখানে ঘুরতে চলে আসছে।
ভাই, আপনারা কোত্থেকে আসছেন ঘুরতে?
আমরা আসছি রাধাকানাই, ফুলবাড়িয়া রাধাকানাই থেকে।
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
জি জি, ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে।
ও, আপনারা সবাই ফ্রেন্ড?
জি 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 জি।
আচ্ছা,
এখানে অনেকগুলো দোলনাও রয়েছে, চাইলে আপনি আমার মতো এরকম দোলনায় বসে বসে কিন্তু দোলও খেতে পারবেন।
আবার চাইলে এরকম হ্যামকে কিন্তু একটু ঘুমিয়েও নিতে পারবেন।
তবে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, এখানে নাকি একশো টাকা দিলে হচ্ছে কুমিরের সাথে ধরে ছবি তোলা যায়। কিন্তু আমার আসলে এই দেড়শো টাকা দেওয়ার পরে মনে হচ্ছে যে খুব বেশি দিয়ে ফেলছি, এই জন্য আর নতুন করে একশো টাকা দেওয়ার ইচ্ছা নাই। আপনারা চাইলে কিন্তু এসে ট্রাই করে দেখতে পারেন।
কুমিরের খামারটি ঘুরে টুরে ভালোই দেখে ফেললাম। তো এখন হচ্ছে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন অটোর জন্য ওয়েট করতেছি, কারণ এই রোডটাতে আসলে কোনো অটো চলে না। এখান থেকে মেইন রোড হচ্ছে প্রায় আটশো নয়শো মিটারের মতো, মানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। তো এতটুকু পথ হচ্ছে হেঁটে যেতে হবে। সো এখান থেকে আমি এখন চলে যাব হচ্ছে আমার ভালুকা উপজেলার আমার পরবর্তী গন্তব্যের দিকে।
আর জায়গাটা এখান থেকে বেশ ভালোই দূরে। সরাসরি লোকাল গাড়ি না থাকায় কয়েকবার অটো চেঞ্জ করে চলে আসলাম মল্লিকবাড়ি বাজার। এরপর মল্লিকবাড়ি থেকে আরেকটা অটোতে পালগাঁও চৌরাস্তা, আর চৌরাস্তা থেকে আবারও হাঁটতে হাঁটতে ভালুকার একটি বনাঞ্চল, যার নাম কাদিগড় জাতীয় উদ্যান।
চলে আসলাম কাদিগড় ন্যাশনাল পার্কের গেটের সামনে। যদিও গেট দেখে বোঝার উপায় নাই যে এটা গেট, আসলে এখানে কাজ চলতেছে বহুত বছর ধরেই, কিন্তু এটার কাজ শেষ হয় নাই। তো এটা হচ্ছে গেট বানানোর কথা ছিল, কিন্তু এটা একদমই ভাঙাচোরা। এটা দিয়ে হচ্ছে এখন ভিতরে ঢুকতে হবে। আপনি কিন্তু ভ্যান গাড়ি বা বাইক নিয়েও হচ্ছে কিন্তু ভিতরে ঢোকা যায়। তা আমি যেহেতু কিছু নিয়ে আসি নাই, এখন হেঁটেই ঢুকতে হবে।
তবে এ যাত্রায় ভাগ্য ভালো থাকায় একটি অটো পেয়ে গিয়েছিলাম। যাওয়ার সময় চোখে পড়ল এই বনের বিশাল বিশাল সাইজের শাল বা গজারি গাছ। তবে শীতকাল হওয়াতে পাতাগুলোর রং কিছুটা বাদামি হয়ে গিয়েছিল, আর মাটির রাস্তা হওয়াতে ধুলায় অবস্থা খুবই খারাপ ছিল। তবে রাস্তা যেমনই হোক, বনের একটা ফিল পাওয়া যায়। অটো থেকে নামিয়ে দেয় পিকনিক স্পট পর্যন্ত। বিরিয়ানির প্যাকেট দেখে এতক্ষণে নিশ্চয়ই ধরে ফেলেছেন। এখানে দেখলাম অনেক বানরও আছে। এটা একটা প্রাকৃতিক শালবাগান। লোকমুখে কথিত আছে একসময় এই জঙ্গলের কাঠ ও গাছ সরকারি টেন্ডারের মাধ্যমে কাদির মিয়া নামে এক কাঠ ব্যবসায়ী কিনতেন। তার একক আধিপত্যের কারণে অন্য কেউই এতে অংশগ্রহণ করতে পারত না। আর এ কারণেই পরবর্তী সময়ে জঙ্গলটির নাম হয়ে যায় কাদির মিয়ার জঙ্গল, যা এখন কাদিগড় জাতীয় উদ্যান নামে পরিচিত।
চারদিকে হচ্ছে শাল গাছ, একদম পুরা ঘন জঙ্গল। আর দেখেন এখন হচ্ছে চারদিকে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। সো যদি নেচারকেও ফিল করতে চান বা প্রকৃতির মাঝে যদি হারিয়ে যেতে চান, তাহলে হচ্ছে ভালুকার এই জায়গাটা বেস্ট একটা জায়গা, মানে একদম অক্সিজেনে ভরপুর।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এরকম উদ্যানে ওয়াচ টাওয়ার থাকে যাতে ওপর থেকে একটু ভালোভাবে দেখা যায়।
আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিউটা সত্যিই অসাধারণ। জঙ্গলের মাঝে মাঝে অনেক ফাঁকা জায়গা আছে যেখানে চাষ করা হয়, তবে এক সময় পুরোটাই ছিল ঘন জঙ্গল, কিন্তু গাছ কেটে কেটে এই জঙ্গল সাবাড় করা হয়েছে। ওপর থেকে পুরো জায়গাটা দেখতে বেশ ভালোই লাগছিল, তবে গাছ অনেক কমে গেছে।
এই জায়গাটা হচ্ছে একটু অফ ট্র্যাকের জায়গা, মানে এখানে সচরাচর হচ্ছে এখানে লোকজন তেমন আসে না। তাই যদি আপনি একা আসেন অথবা আপনার সাথে কোনো ফিমেল পার্সন থাকে তাহলে হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ জায়গাটা যেহেতু হচ্ছে জঙ্গল বা বনের মতো, সো এখানে কিন্তু হচ্ছে বেশি এখানে কোনো সিকিউরিটি নেই, বেশি বলতে এখানে কোনো সিকিউরিটি নেই। সো এদিকটা একটু আপনার খেয়াল রাখতে হবে। যদি আসেনও তাহলে হচ্ছে আসতে পারবেন, বাট হচ্ছে একটু আলো থাকতে থাকতে হচ্ছে এখান থেকে চলে যেতে হবে, আর খুব বেশি বনের বা জঙ্গলের ভেতরে ঢোকা যাবে না।
যাওয়ার সময় দেখি এখানে আখের রস বিক্রি হচ্ছে।
এই মামা, গ্লাস কত করে?
গ্লাস বিশ টাকা।
লোকজন এই জায়গায় কেমন আসে?
এ বিকাল বেলা হইলে আসে আর কি।
বিকালবেলা। সব কি স্থানীয় মানুষজন না দূর থেকে আসে?
দূরের থেকে আসে।
কত দূর থেকে?
ওই বিভিন্ন জায়গার থেকে এটা।
আমার মতো আসে কেউ ঢাকা থেকে ঘুরতে?
হ্যাঁ আসে।
দেন দেখি, এটা কি বরফ দিছেন?
না, বরফ দিইনি।
আখের রস খেয়ে মন দিল দুটাই ঠান্ডা হয়ে গেল। যে অটোতে এসেছিলাম এখন আবারও উঠে পড়লাম সেটাতে।
কাদিগড় জাতীয় উদ্যান ঘোরাঘুরি শেষ করে আবারও চলে আসলাম হচ্ছে এই পালগাঁও চৌরাস্তায়। এখন আমার গন্তব্য হবে হচ্ছে এই ভালুকা উপজেলার আজকের শেষ জায়গা, এটা হচ্ছে তামাট বাজার। ওইখানে একটা প্রাচীন মসজিদ আছে, ওই মসজিদটা দেখে আজকের মতো ঘোরাঘুরি শেষ করব।
চৌরাস্তা থেকে তামাট বাজারের একটা অটোতে উঠে পড়লাম। এখান থেকে সহজেই অটো পেয়ে গেলাম। তামাট বাজার থেকে এবার একটা ভ্যানে উঠে পড়লাম, আর ভ্যান থেকে নামবো সামরা পুকুর পাড়। নামতেই চোখে পড়লো সেই প্রাচীন মসজিদটি। মসজিদটি আজ থেকে তিয়াত্তর বছর আগে নির্মাণ করেছিলেন স্থানীয় ফজর আলী মোল্লা নামক এক ব্যক্তি। মসজিদ থেকে প্রাপ্ত একটি শিলালিপি অনুযায়ী এটি নির্মিত হয় বাংলা তেরোশো ষাট এবং ইংরেজি উনিশশো তিপ্পান্ন সালে।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যখন নির্মিত হয় তখন এই এলাকায় ইট পাওয়া যেত না। ফজর আলী মোল্লা নিজেই একটি ইটভাটা তৈরি করেন, আর সেই ইটভাটার ইট দিয়েই মসজিদটি নির্মিত হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে মসজিদটির ওপরের দেয়ালে কোনো রড ব্যবহার করা হয়নি, শুধু চুন সুরকি দিয়েই তৈরি হয়েছিল সুন্দর এই মসজিদটি। মসজিদের চারদিকে চারটি মিনার রয়েছে।
আমি অন্যান্য জায়গায় যত মসজিদ দেখেছি, আমার কাছে মনে হলো এই মসজিদটির উচ্চতা কিছুটা বেশি। মসজিদটিতে আপনি যখন ঢুকবেন, ঢোকার পরে মনে হবে যে গম্বুজগুলো বেশ উঁচুতে। অন্যান্য যত পুরাতন ঐতিহাসিক মসজিদগুলো আমি দেখছিলাম, এগুলাতে এত বেশি উঁচু গম্বুজ আসলে দেখিনি এটার মতো। মসজিদের দক্ষিণ দিকে যে দরজাটি রয়েছে, সেই দরজার পাশেই রয়েছে মসজিদটির প্রতিষ্ঠাতা ফজর আলী মোল্লার কবর। কথা হচ্ছিল তারই নাতির সাথে।
উনি আমার দাদা, উনি এই মসজিদের প্রতিষ্ঠাতা, আহ, আপন দাদা আলহাজ ফজর আলী মোল্লা সাহেব।
আপনার আপন দাদা হয়? ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আর এ- এ- এদিকে কি হচ্ছে আপনার?
আর ওনার চার সন্তান, চার সন্তানের মধ্যে তিন সন্তান, তিন ছেলে আহ, বিগত হয়েছে আর কি, মারা গেছে। আর তার মধ্যে একজন ছিল আমার কাকা, মানে আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুল মালেক মোল্লা সাহেব, উনি ছিল মোতোয়াল্লি মসজিদের।
ও।
উনি এই বেশি দিন হয় নাই, কিছুদিন আগে উনি ইন্তেকাল করেছেন।
তবে বর্তমানে জায়গা সংকুলান না হওয়ায় মসজিদটির পূর্ব দিকে বর্ধিত করা হচ্ছে। আজকের মতো সলো ঘোরাঘুরি শেষ করব এখানে। আর এখন যাব আমার এক্স ট্যুর পার্টনারের বাসায়, কারণ মিষ্টি খাওয়া এখনো বাকি।
তো ওই তামাট মসজিদ দেখে এখন চলে আসছি হচ্ছে সিড স্টোর বাজারে। এই হচ্ছে আমার ট্যুর পার্টনার, হ্যাঁ, অনেক দিনের পুরাতন বন্ধু, ভাই brother,
এক আপনার এক এখন নাই, এখন আর আমরা যাই না একসাথে।
ex tour partner mister Suman. তো উনি হচ্ছে এই উপজেলার লোকাল। তো উনি আমাকে রিসিভ করলো, এখন হচ্ছে নিয়ে আসলো সিড স্টোর বাজারে। এইটা হচ্ছে এই ভালুকা উপজেলার সবচেয়ে প্রপার একটা জায়গা আর কি। আর এটার নাম সিড স্টোর কারণ হচ্ছে ব্রিটিশ আমলে নাকি এইখানে আপনার বীজাগার ছিল আর কি, যদিও এটার এখন কোনো হদিস নাই। তো
বিভিন্ন বন জঙ্গল ছিল, বিভিন্ন উদ্ভিদের বীজ সংগ্রহ করে এই জায়গায় জিনিসটা রাখতো।
আ- আচ্ছা, ওই বন জঙ্গলের, হ্যাঁ হ্যাঁ, এই জন্য হচ্ছে এটার নাম সিড স্টোর হয়েছে আর কি। তো এখানে আসছি যে সুমন ভাই হচ্ছে আমাকে এই ভালুকা উপজেলার হচ্ছে সবচেয়ে ভালো একটা দোকানে আজকে কিছু খাওয়াবে।
তো সুমন ভাই কিন্তু হচ্ছে নতুন রয়্যাল এনফিল্ড কিনছে, এই যে হান্টারটা। আর এটা হচ্ছে এই ভালুকা উপজেলায় হচ্ছে উনি নাকি ফার্স্ট হচ্ছে এটার কাস্টমার রয়্যাল এনফিল্ডের। তো রয়্যাল এনফিল্ড নিয়ে হচ্ছে একটা আমাকে ছোটখাটো একটা ট্যুরও দিয়ে দিল, আমার থেকে নিয়ে আসলো এইখানে। তো ভালোই, খারাপ না, ভালো এক্সপিরিয়েন্স। এখন হচ্ছে এই সিড স্টোর বাজারের সবচেয়ে পুরান একটা দোকান, এটা হচ্ছে লোকনাথ মিষ্টান্ন ভান্ডার। যদিও এটা হচ্ছে ধামরাই হোটেল নামে হচ্ছে সবাই এখানকার বেশি চিনে বা এটা পরিচিত, ধামরাই হোটেল বললে আসলে সবাই চিনে বেশি। তো এখন হচ্ছে এটাতে ঢুকবো। এটার খুব বিখ্যাত নাকি হচ্ছে আমিত্তি, এটা নাকি এখানকার মানুষজন খুব বেশি খায়, তো এটা খাওয়ার চেষ্টা করব। আর হচ্ছে ওনাদের এই মিষ্টির যে কারখানাটা, এটাও দেখি একটু ঘুরে দেখা যায় কিনা।
উনিশশো সাতাশি সালে।
উনিশশো সাতাশি সালে শুরু হয়েছে।
হ্যাঁ, সাতাশি সালে।
আর ইয়া করছে কে এটা?
এটা প্রতিষ্ঠাতা আমার বাবা।
দোকানের ভেতরের দিকেই তাদের কারখানা। মিষ্টির দোকানের কারখানাগুলোতে সাধারণত ভিডিও করতে দেয় না, কিন্তু এই ভাই আমাদের সাথে নিয়ে তার কারখানা ঘুরে দেখালেন। কারখানাটাও বেশ বড়ই, অনেক ধরনের মিষ্টি তৈরি হচ্ছে। দেখলাম কিছু মিষ্টি গরম গরম বানানো হচ্ছে। আর গরম মিষ্টির প্রতি আমার লোভ এমনিতেই একটু বেশি, দেখলেই জিহ্বায় পানি চলে আসে। তাই ঠিক করলাম একটু ওয়েট করে গরম মিষ্টিটাই খাবো। তবে এবার গরম আর ঠান্ডা দুইটা মিষ্টি একসাথে খেয়ে দেখবো দুইটার ডিফারেন্সটা আসলে কেমন হয়। আর সাথে তাদের টক মিষ্টি দই তো থাকবেই।
এখন খাইলাম গরমটা, আর এখন খাচ্ছি হচ্ছে ঠান্ডাটা। মিষ্টির পরিমাণ গরমটাতে একটু কম লাগে, আর গরমটা হচ্ছে কি একদম নরম তুলতুলা, মানে মুখে দেয়ার এই যে দিলাম মানে একদম গলে গেল। আর যেটা ঠান্ডা ওটা একটু চাবানো লাগে, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি। তবে আমার কাছে মিষ্টির বেস্ট এক্সপিরিয়েন্স হয় এরকম দইয়ের সাথে হচ্ছে মিষ্টির যে সংযোগ, একদম অস্থির লেভেলের টেস্ট বাড়ায় দেয়। কারণ দইটা হচ্ছে টক মিষ্টি আর মিষ্টিটা হচ্ছে বেশি মিষ্টি, সো দুইটার কম্বিনেশন একটা মারাত্মক ব্যালেন্স আইটেমের হচ্ছে ক্রিয়েট করে, এই জন্য খুব ভালো লাগে। আর দুইটা টক মিষ্টি তো, এই জন্য টক মিষ্টিটা হচ্ছে বেস্ট, মানে ফুল মিষ্টি যেটা ওটা আমি অত বেশি লাইক করি না, তো টক মিষ্টিটা হচ্ছে বেস্ট। আর দুইটার কম্বিনেশন তো বললাম সে অস্থির।
আর ভাইও খুব ফ্রেন্ডলি, যে আমাদের কাছে বিল
সুমন ভাই তো এলাকার, সুমন ভাই তো জানেনই কেমন।
হ্যাঁ, আমরা খাইছি অনেক, আর ভাইও খুব ফ্রেন্ডলি, মানে আমরা খাওয়ার পরে বিলই দিতে পারলাম না আর কি।
হ্যাঁ
মিষ্টি খাওয়া শেষ করে আবার একটা রাইডে বেরিয়ে পড়লাম। আর সাথে ভালুকা উপজেলার ভিডিওটিও এখানেই শেষ করলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।